এই জেলায় মাদক চোরাকারবার এবং অপহরণের ঘটনা হরহামেশাই ঘটে থাকে। আমরা তথ্যসূত্র মতে জানতে পেরেছি যে উক্ত জেলায় গত তিন মাসে আনুমানিক চল্লিশটির মতো অপহরণের ঘটনা ঘটেছে, আর মাদকের চোরাকারবারি তো নিয়মিত ঘটেই যাচ্ছে। আমরা আরও অ্যানালাইসিস করে যেটা দেখতে পেয়েছি যে এই যে চোরা অপহরণ ঘটনাগুলো ঘটছে, সেইটার ম্যাক্সিমাম অপহরণগুলো হচ্ছে কক্সবাজার জেলার উখিয়া এবং টেকনাফ উপজেলাতে। বিশেষ করে টেকনাফের রঙ্গিখালী, আলীখালী এবং জালিয়াপাড়া এবং উখিয়ার উখিয়ার রোহিঙ্গা ক্যাম্প সংলগ্ন যে এলাকাগুলো আছে, বিশেষ করে শ্যামলাপুর, কুটুমপাড়া এবং ওখানে জালিয়াপালং এলাকাতে বেশি অপহরণগুলো ঘটে থাকে। গোয়েন্দা সূত্র মতে আমরা জানতে পেরেছি যে এই অপহরণের ঘটনায় যারা ভিকটিম থাকে তাদেরকে সাধারণত অপহরণকারীরা অপহরণ করে এই রকম গহীন জঙ্গলে আটকে রেখে মুক্তিপণ আদায় করে থাকে। অপহরণকারীরা এই সমস্ত এলাকা যেগুলো আমি একটু আগে উল্লেখ করলাম, সাধারণত তাদের নিজেদের নিরাপদ আশ্রয় এবং স্থান হিসাবে বিবেচনা করে আসছে। যেহেতু এই গহীন এলাকাগুলো আইনশৃঙ্খলা বাহিনীর জন্য একটু দুর্গম, সেই জন্য অপহরণকারীরা এই সমস্ত জায়গাগুলো হরহামেশাই ইউজ করে আসছেন। তাদের এই সেফ হাউস ধ্বংস করা এবং মাদক এর রুট ধ্বংস করার জন্য আমাদের আজকের এই সাঁড়াশি অভিযান পরিচালিত হয়েছে। আপনারা জেনে আনন্দিত হবেন যে আজকের এই অভিযানে আমাদের বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনীর সকল ডিপার্টমেন্টের প্রতিনিধিত্ব ছিল। র্যাবের পাশাপাশি বাংলাদেশ নৌবাহিনী, B G B, A P B N, police, narcotics department এবং বন বিভাগ, এছাড়াও ফায়ার সার্ভিস কর্মীরাও আমাদের সাথে অংশগ্রহণ করেছে। সর্বমোট চারশো সাতষট্টি জনের মতো ফোর্স নিয়ে আমরা অত্র এলাকাতে গহীন জঙ্গলে সাঁড়াশি অভিযান পরিচালনা করেছি। উক্ত অভিযানে আমরা বিভিন্ন জায়গাতে কিছু সন্ত্রাসীদের কর্তৃক ব্যবহৃত অস্থায়ী টংঘর পেয়েছি, যেটা আমরা ধ্বংস করেছি। এছাড়াও উক্ত টংঘরে সন্ত্রাসীরা অপহরণের কাজে ব্যবহৃত কিছু যন্ত্রপাতি এবং অস্ত্র সরঞ্জামাদি আমরা উদ্ধার করতে পেরেছি। উল্লেখ্য যে আমরা এখানে আজকের এই অপারেশনে একটি ওয়ান শুটার গান ও আট রাউন্ড অ্যামুনিশন, দুইটি লোকাল গান ও চার রাউন্ড অ্যামুনিশন, এছাড়াও দশটি রামদা, কিরিচ ও চাকু উদ্ধার করেছি, যেগুলো এই পাশের টেবিলে প্রদর্শিত আছে, আপনারা দেখে নেবেন। এছাড়াও অপহরণকারীরা বর্ণিত টংঘর এবং অস্থায়ী ঘরে যখন থাকতো তারা সাধারণত মাদক ব্যবহার করে থাকে। ওই মাদকের কিছু পরিত্যক্ত অংশ, কিছু গাঁজা এবং প্রায় দুই হাজার পঞ্চাশটার মতো ইয়াবা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। এছাড়াও উক্ত স্থানে অপহরণকারীরা তাদের কাজে ব্যবহার ব্যবহার করার জন্য কিছু কম্বল ব্যবহার করত, সেই কম্বলগুলো আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। আমাদের একটাই উদ্দেশ্য ছিল যে বর্ণিত এই গহীন এলাকাগুলো যেন সন্ত্রাসীদের অভয়ারণ্য, নিরাপদ আশ্রয় না থাকে। সাধারণত আইনশৃঙ্খলা বাহিনী এই সমস্ত এলাকায় কম অভিযান পরিচালনা করত, বাট এখন থেকে নিয়মিত ব্যবধানে আমরা বর্ণিত গহীন এলাকাগুলোতে সাঁড়াশি অভিযান পরিচালনা করব, যাতে এই এলাকাগুলো এই এলাকাগুলোর প্রতি সন্ত্রাসীদের নিয়ন্ত্রণ অনেকটা কমে যায় এবং পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণ ভালোভাবে প্রতিষ্ঠিত হয়। আজকের ব্রিফ এখানেই শেষ। আপনাদের যদি কোনো কিছু বলার থাকে জিজ্ঞেস করতে পারেন। অবশ্যই এই ধরনের সাঁড়াশি অভিযানের মাধ্যমে সন্ত্রাসী এবং ডাকাতদের কাছে একটা মেসেজ যাচ্ছে, আপনারা জানেন। সেই কারণে ওরা এই যে গহীন এলাকাগুলোকে ওদের নিরাপদ আশ্রয় হিসেবে ব্যবহার করছিল, এখন কিছুটা হইলেও দ্বিধাদ্বন্দ্ব থাকবে, তারা হরহামেশাই এখানে আসতে পারবে না। আর যেহেতু আমাদের এখানে পরিচিতি চলে আসছে, আমরা অত্র এলাকার নিয়ন্ত্রণ নিয়েছি এবং একটু আগে আমি বলেছি যে মাঝে মধ্যেই আমরা এখানে অপারেশন পরিচালনা করব। সুতরাং ওরা ভিকটিমদেরকে এখানে এসে আটকে রাখার ক্ষেত্রেও দুইবার চিন্তা করবে যে এখন কনফিডেন্টলি আটকে রাখা যাবে কি যাবে না। সো অবশ্যই আজকের এই অপারেশন সন্ত্রাসীদের জন্য একটা কঠোর এবং কঠিন মেসেজ বলে আমি মনে করি। এখানে অপরাধী অপরাধী, সে হোক উঁচু মাপের, সে হোক গ্রাউন্ড লেভেলের, আমাদের কাছে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অপরাধীকে কখনোই আমরা ভাবি না যে সে খুব উঁচু মাপের হোয়াইট কলারের অপরাধী। সুতরাং আমরা সব সময় উঁচু পর্যায়ের হোক আর নিম্ন লেভেলের হোক, সকল অপরাধীকে পাকড়াও করব এবং এরকম সাঁড়াশি অভিযান সবার এগেনস্টেই আমরা কন্ডাক্ট করব। ফার্স্ট অফ অল হচ্ছে আপনি বলেছেন যখন আমরা এখানে অভিযান পরিচালনা করছি বা পরিকল্পনা করে যখন আসছি, সেক্ষেত্রে সন্ত্রাসীরা আমাদের উপস্থিতি টের পেয়ে বা আগেই তথ্য পেয়ে পালিয়ে গেছে। আপনি অনেকটা সঠিক বলেছেন, এটা হয় স্বাভাবিক। দিনের বেলাতে এতগুলো ফোর্স একসাথে জড়ো করে একটা জায়গাতে অপারেশন পরিচালনা করলে তথ্য গোপন রাখা অনেক কঠিন, তো সেটাও আমরা জানি। তারপরেও যেহেতু সন্ত্রাসীরা এখান থেকে পালিয়ে অন্য জায়গায় স্থান নিয়েছে, আমরা সেগুলো চিহ্নিত করার চেষ্টা করছি এবং সেখানেও আমরা হানা দিব। সন্ত্রাসীদেরকে টেকনাফ, উখিয়া কোনো এলাকাতেই আমরা থাকতে দিব না, এটা হচ্ছে আমাদের প্রতিজ্ঞা। আর একটা বিষয় আপনি বললেন যে মিয়ানমারের ওপারে যে অস্ত্রগুলো লুট হয়েছে, কিছু কিছু আমাদের দেশে আসছে, সেইগুলো উদ্ধারে আমরা কি প্রচেষ্টা করছি। এইটার জন্য আমাদের আইনশৃঙ্খলা বাহিনী সব সময় সর্বদা সচেষ্ট আছে। চেষ্টা করছি যখন যেখানেই অস্ত্রের সন্ধান পাবো, তথ্য পাবো, আমরা সেখানে হানা দিব। আপনারা সাংবাদিক ভাইরা যারা আছেন, আপনারাও এই আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে অনেক বড় ভূমিকা রাখতে পারেন, এটা আপনারাও জানেন। সো আমি বলবো আপনাদের কাছে, আপ্রাণ রিকোয়েস্ট থাকবে যে এই জাতীয় তথ্য আপনাদের কাছেও যদি থাকে আপনারা আমাদেরকে দিবেন, তাহলে আমরা সাংবাদিক, আইনশৃঙ্খলা বাহিনী এবং সাধারণ জনগণ যদি একত্রিত কাজ করে, একই প্ল্যাটফর্মে থাকে, তাহলে এই কয়েকটা সন্ত্রাসী কিছু করতে পারবে না, আর এই কয়েকটা অস্ত্র আমরা খুব দ্রুত উদ্ধার করতে পারবো বলে আমি বিশ্বাস করি। আপনি বলেছেন কতজনের তালিকা করেছি। সোফার আজকে আমরা সার্বিকভাবে ত্রিশ জনের তালিকা নিয়ে আমরা সার্চ করেছি। প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা ঘরে গিয়ে আমরা চিরুনি অভিযান পরিচালনা করেছি যে তাদের অবস্থান কোথায়, কোথায় আছে। পাহাড়ের প্রত্যেকটা চূড়ায় আমরা গিয়েছি, যার কারণে আমরা তাদের কর্তৃক ব্যবহৃত এই রামদা, কিরিচ এবং কিছু ওয়ান শুটার গান, অন্যান্য যে দ্রব্যাদি, এগুলো উদ্ধার করতে পেরেছি। আপনার দ্বিতীয় প্রশ্ন হলো যে আমাদের অভিযানে কিভাবে আমরা টেকনোলজি বা বিভিন্ন ইকুইপমেন্ট, ইনস্ট্রুমেন্টের সহায়তা নিতে পারি। আপনারা দেখেছেন আজকে ড্রোনের ব্যবহার আমরা দেখেছি এবং ড্রোনের মাধ্যমে ওদেরকে লোকেট করার চেষ্টা করেছি। দূর থেকে আগে ড্রোনের মাধ্যমে ওদের গতিবিধি নিয়ন্ত্রণ করে, মনিটর করে তারপরে আমাদের অ্যাডভান্সটা কন্টিনিউ করেছিলাম। যদিও ওরা পালিয়ে গিয়েছে, ওদেরকে আমরা ধরতে পারিনি, বাট তাদের কাছে একটা মেসেজ গেছে যে এই এই সন্ত্রাসীকে আমরা খুঁজতেছি। সুতরাং তারা এখানে আবার ফিরে আসার আগে দুইবার ভাববে এবং নিশ্চয়ই আগের মতো ফ্রিলি অপরাধ করতে পারবে না। আর ফার্দার আমরা যখন অপারেশন করব, এখানে ড্রোন তো থাকবেই। দেখুন ড্রোন ছিল, বাট ড্রোনেরও কিন্তু আজকে স্বল্পতা ছিল। আমাদের টার্গেট হবে আগামী অপারেশনগুলোতে যেন ড্রোনের পরিমাণটা বাড়াতে পারি। প্রয়োজনে হেলিকপ্টারের কথা বলছেন, সেটাও থাকবে ফ্রিকোয়ার। যদি সন্ত্রাসীদের ওইরকম আস্তানা আমরা খুঁজে পাই যেটা ধ্বংস করার জন্য হেলিকপ্টার বা আরও অত্যাধুনিক যন্ত্রপাতি দরকার হবে, আমরা সেটা ব্যবহার করব। ঠিক আছে, মেসেজ এটাই যে এরকম আমরা মাঝে মধ্যেই সাঁড়াশি অভিযান পরিচালনা করব, যেন সন্ত্রাসীদের মধ্যে আতঙ্ক থাকে যে না, যে কোনো সময় আইন প্রয়োগকারী সংস্থা চলে আসবে। সে আমরা শনাক্ত করতে পেরেছি যারা দূর থেকে সাপোর্ট দিচ্ছে। এখন দূর থেকে সাপোর্ট দিচ্ছে, প্যাট্রোনাইজ করছে, তার কাছে যদি আপনি কোনো অস্ত্র না পান, কোনো মাদক দ্রব্য না পান, তাকে কিন্তু সহজে আপনি আটক করতে পারবেন না। তাকে আটক করতে হলে এই যে আইনের কিছু গ্যাপ আছে, এইগুলো কাভার করে তারপর আটক করতে হবে। যদি তার কাছে ইন পজিশনে আমি কোনো ইলিগাল ওয়েপন পাই, কোনো ড্রাগ পাই, তাইলে ধরতে পারি। অথবা যাদেরকে ধরা হচ্ছে অপহরণকারী, তারা যদি প্রত্যক্ষভাবে ভিডিও অথবা সাক্ষী দেয় না অমুকে আমাকে সহায়তা করছে, তাইলেই ধরতে পারি। তো ওইটা চেষ্টা করা হচ্ছে। বাট সাধারণত যারা দূর থেকে কলকাঠি নাড়ে তাদেরকে খুঁজে পাওয়া যায় না। কারণ হচ্ছে তার পজিশনে কখনো সে ড্রাগ কিংবা অবৈধ অস্ত্র কিছুই রাখেন না, সে অন্যদেরকে দিয়ে কাজটা করান। সো এই জায়গায় একটু আমাদের কাজ করতে হবে। আমরা আইন শৃঙ্খলা বাহিনী কাজ করছি যেন তাদেরকেও ভালো মতো পাকড়াও করা যায়। কিভাবে করা যায় সেটা নিয়ে আমরা কাজ করছি। আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর গত সপ্তাহে একটা মিটিং হয়েছে এবং ফ্রিকুয়েন্টলি মিটিং হবে। এই যে যারা হোয়াইট কলার আছেন, যাদেরকে আমরা সামনে থেকে দেখতে পাচ্ছি না, পিছনে বেশ বসে কলকাঠি নাড়ছেন, তাদেরকে কিভাবে পাকড়াও করা যায় ওই ব্যাপারে আমরা আমাদের পরিকল্পনা করছি। ধীরে ধীরে ওইটাও চলে আসবে, বাট এখন হয়তো আমি সবার সামনে ডিসক্লোজ করতে পারছি না।